আসসালামু আলাইকুম, Shahazada Agro ইউটিউব ভিডিও চ্যানেলে আপনাদের স্বাগতম। বন্ধুগণ, কেমন আছেন? গাভী দুধ দিচ্ছে না, গাভী কম দুধ দেয়, মন খারাপ? তাহলে আজকে ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রতিটি ধাপেই আছে, প্রতিটি ধাপের কথাই মূল্যবান, কোনো জায়গায় মিস করা যাবে না। মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং নোট করে রাখবেন। আমি একটা ভিডিও খুব গবেষণা করে তৈরি করি, অনেক পরিশ্রম করে তৈরি করি। আপনারা এটা হয়তো আট দশ মিনিট বা বারো মিনিট আপনারা এটা দেখেন, কিন্তু এই একটা ভিডিও তৈরি করতে আমার অনেক পরিশ্রম হয়, অনেক গবেষণা করতে হয়, তারপরে সে এই রেজাল্ট। আমি নিজেও একজন খামারি আর নিজে একজন পল্লী প্রাণী চিকিৎসক। তা আমি বুঝে নিত সব কিছু বুঝেই আমি ভিডিও বানাই। আপনারা মনোযোগ সহকারে আমার ভিডিওটি দেখবেন এবং সেভাবে কাজ করলে ইনশাল্লাহ আপনি ফলপ্রসূ হবেন। গাভীর দুধ বৃদ্ধি পায় না, আপনাকে আগে চিন্তা করতে হবে গাভীটি কত লিটারের দুধ দেয় দেওয়া সক্ষম। যদি গাভীটি প্রথম বিয়ান হয়ে থাকে তাহলে আপনি ধারণা করতে পারবেন না ও কত লিটার দিবে। তবে জাত মানের উপরে নির্ভর করে একটা আইডিয়া করা যায়, হয়তো দশ বারো লিটার দিবে বা পনেরো লিটার দিবে। আবার সেকেন্ড বিয়ান বা থার্ড বিয়ান ফোর্থ বিয়ান দিতেছে, আগে দিছিল পনেরো কেজি, এখন আপনি গরু দুধ দেয় আট কেজি। এইটা ঠিক আছে, এটা আপনি এখন একটু কষ্ট করলে, একটু যত্ন করলে, ভালো জিনিস দানাদার খাদ্য এবং আইটেম খাওয়ালে, আপনি ওষুধ এগুলো বিভিন্ন জিনিস করলে আপনি গরুটা হয়তো বারো চোদ্দো লিটার আবার দুধ দিবে, পনেরো লিটার দিবে, কিন্তু ও কিন্তু বিশ লিটার দিবে না। আর ধারণ ক্ষমতা কিন্তু পনেরো লিটারই। তা আপনি ওইটাই আগে বুঝতে হবে। গরুকে বেশি বেশি খাওয়ালে কিন্তু গরু যে দশ লিটার দুধের গরু ও কিন্তু পঁচিশ লিটার দিবে না বা বিশ লিটার দিবে না, বড় জোর আধা লিটার বাড়বে। তা আপনাকে ওই অনুপাতেই আপনাকে পরিচর্যা করতে হবে, খাওয়াতে হবে। তবে গরু দানাদার খাদ্যের উপরে কিন্তু দুধ বেশি, দুধ যে নির্ভর করে তা না। গরুকে দানাদারের খাদ্যের পাশাপাশি ঘাস, খ্যার, পর্যাপ্ত পানি এবং বাসস্থান এবং রেস্ট নেওয়ার জায়গা, এটা আপনাকে আগে নিশ্চিত করতে হবে। গরুকে খাওয়া দাওয়ার পরে হ্যাঁ ওকে একটা ছায়াযুক্ত জায়গায় বেঁধে রাখতে হবে, বা আপনি যদি ঘরটা ওইভাবেই তৈরি করেন যেখানে খাবে ওইখানেই শোবে, তাহলে ওখানে যেন গোবর টোবর না থাকে, শুকনা যেন থাকে। হ্যাঁ, এইভাবে আপনি তৈরি করবেন। ও দিনে দুই বেলা মিল দুই বেলা খাবার, এক আপনি দুধ দোয়াবেন সকালে বিকালে যাই দোয়ান, দুধ দোয়াবেন, আর বাছুর খাবে যাই হোক, এই ধরেন ছয় সাত ঘন্টা বা ও ব্যস্ত থাকবে।
আর বাকি যে কত ঘন্টা থাকে, ধরেন ছয় ঘন্টাও ব্যস্ত থাকলো, আপনি খাওয়া দিলেন সকালে আর বিকালে মিলায়া এবং দুধ দোয়ান নিয়া এবং এ নিয়ে আপনি ছয় ঘন্টা গোসল করাবেন, এ নিয়ে হয়তো ছয় ঘন্টা আপনি ব্যয় হবে সকালে বিকালে মিলিয়ে। আর বাকি কত ঘন্টা থাকে, চব্বিশ ঘন্টার মধ্যে বাকি আঠারো ঘন্টা থাকে। এই আঠারো ঘন্টা গরুকে রেস্ট দিতে হবে। গরু গরু তো ছয়টার দিকে গোয়াল ঘরে দিবেন, ছয়টা থেকে সকাল ছয়টা বারো ঘন্টা, এবং সারাদিনের মধ্যে ওরা আরও ছয় ঘন্টা আপনি রেস্ট দিবেন সারাদিনের মধ্যে। সারাক্ষণ খাওয়াইলেই গরু কিন্তু বেশি দুধ দিবে না, এবং <coughs> গরু কিন্তু যারা মোটা তাজা করে তাদের গরুও কিন্তু মোটা তাজা হবে না। যাক, আমি মোটা তাজার দিকে আসছি না, আমি গরু দুধ গাভীর দুধের দিকে আসছি। তাই ওকে সারাদিনও ছয় ঘন্টা রেস্ট দিতে হবে, এবং গোয়ালে তো ও থাকবে সন্ধ্যা ছয়টা থেকে ভোর ছয়টা, এলো বারো ঘন্টা, আর এই দিনে ছয় ঘন্টা, আঠারো ঘন্টা কম মানে ওকে রেস্ট দিলে আপনি তার থেকে রিটার্ন পাবেন। এখন এইটি আমি বললাম গরুর যত্নটা। এখন আসেন গরুকে আপনি কতটুকু ঘাস দিবেন। একটা গরু দশ থেকে বারো লিটার দুধ দেওয়ার একটা গরুরে আপনি মিনিমাম মিনিমাম আপনি কমপক্ষে পনেরো কেজি কাঁচা ঘাস দিতে হবে। পনেরো কেজি দুই বেলা মিলে পনেরো কেজি কাঁচা ঘাস দিবেন, আর সারাদিনে খ্যার দিবেন চার কেজি। এ এই এই জিনিসটা আপনাকে দিতে হবে দানাদার খাদ্যের পাশাপাশি। আর দানাদার খাদ্যটা কি দিবেন? দানাদার খাদ্যটা আপনি, আমি একটা রেশনের কথা বলবো, সেটা গমের ভুসি আপনি লিখে রাখেন, গমের ভুসি পঁচিশ কেজি, কুড়া দিবেন আট কেজি, ভুট্টা দিবেন তিরিশ কেজি, আর এটার সাথে রাইস পলিশ দিবেন দশ কেজি, সয়াবিন খোল এবং সরিষার খোল, সয়াবিন খোল সরিষার খোল দোনোটা যদি পাওয়া যায় দোনোটা মিক্সড করে পনেরো কেজি দিবেন এবং গুঁড়া করে দিবেন, গুঁড়া করে ভুট্টাটাও গুঁড়ে করে দিবেন, ভুট্টাটাকে আটা করে দিবেন, আটা আটার মতো করে দিবেন। আর খেসারি কলই, খেসারি বা মাসকলাই বা মসুরি যেটাই হোক, এটার যে খোসা আছে না ছোকলা, এটার ভুসি, এই ভুসিটা দিবেন দশ কেজি, লবণ এক কেজি, আর ডিসিপি প্লাস দিবেন এক কেজি। এই হলো একশো কেজি খাবার তৈরি করবেন। আপনি পঞ্চাশ কেজি করেন, এটার অর্ধেক অর্ধেক করে রেশিও করে পঞ্চাশ কেজি বানান, সমস্যা নাই। পঞ্চাশ কেজি তৈরি করেন, এই রেশিওটাকে অর্ধেক করে, সমস্যা নাই। তবে এই রেশিও ঠিক এই রেশিওতে তৈরি করবেন। তৈরি করার পর আপনি এই দানাদার খাদ্যটা কিভাবে দিবেন? একটা বাজার একটা ফিড আছে বাজারে পাওয়া যায় এসিআই কোম্পানির, বাইপ্রো, B Y P R O, Bypro feed, গাভীর দুধের জন্য এটা খুবই নাম করা, খুবই প্রসিদ্ধ, দামও বেশি না, এগারোশো ষাট টাকা নেবে পঁচিশ কেজির একটা বস্তা। এই ফিডটা নেবেন, এই ফিডটা কিনবেন।
এই দানাদার স্বাদ খাদ্যের সাথে ফিডটা আপনি মিলিয়ে দিবেন, মিলাবেন না মানে ভাগ করে দিবেন। এখন রেশিওটা কিভাবে দিবেন, কতটুকু করে দিবেন, এটার একটা বৈজ্ঞানিক মাপ আছে। সেটা হইতেছে তিন লিটার দুধের জন্য তিন কেজি দানাদার খাদ্য দিবেন। পরবর্তী প্রতি তিন লিটার দুধের জন্য এক কেজি দানাদার খাদ্য বাড়াবেন। ধরেন গাভীটি আপনার নয় দশ নয় দশ কেজি দুধ দেয়, এখন এই গাভীটিকে প্রথম কতটুকু দিবেন? প্রথম তিন কেজির জন্য তিন কেজি, পরবর্তী তিন কেজির জন্য এক কেজি, তার মানে ছয় কেজির জন্য চার কেজি, আর এরপরে আরও তিন কেজির জন্য আরও এক কেজি, তাহলে নয় কেজির জন্য পাঁচ কেজি। এইভাবে রেশিওটা যত লিটারই দুধ দেখ আপনি এইভাবে রেশিও অনুসারে আপনি দানাদার খাদ্যটা দিবেন। হ্যাঁ, কম দিলে কিন্তু রেজাল্ট ভালো হবে না, এইভাবেই দিবেন দানাদার খাদ্যটা এই রেশিওতে। এখন দানাদার খাদ্যটা কিভাবে দিবেন, কতটুকু করে দিবেন? এখন ধরেন আপনি গরুটা নয় কেজি নয় দশ কেজি দুধ দেয়। এখন এই গরুটাকে সকাল, ধরেন আপনার গরুটা নয় দশ কেজি দুধ দেয়, এই গরুটাকে সকাল বিকাল আপনি কি দিবেন, কতটুকু দিবেন? সকালে আপনি দানাদার খাদ্যটা দুই কেজি দিবেন, মানে নয় কেজি দুধ দিলে আপনাকে পাঁচ কেজি দানাদার খাদ্য দিতে হবে সারাদিনে। তাহলে সকালে আপনি দুই কেজি দানাদার খাদ্য দিলেন, সাথে হাফ কেজি ফিড দিলেন, বাই প্রফিটটা বাই প্রফিটটা হাফ কেজি দিলেন, তাহলে কতটুকু হইলো? আড়াই কেজি। বিকালেও আপনি দুই কেজি দানাদার খাদ্যটা দিবেন আর ফিডটা দিবেন হাফ কেজি, তাহলে আড়াই কেজি। সকালে আড়াই কেজি, বিকালে আড়াই কেজি। এই ফিডটা যদি দানাদার খাদ্য খাদ্যের সাথে মিক্সড করে দেয়, মানে সাথে খাওয়ান, তাহলে আপনার রেজাল্টটা হান্ড্রেড পারসেন্ট পাবেন, হান্ড্রেডে হান্ড্রেড পাবেন। আপনার দুধ যে গরু পনেরো লিটার দেয় তার ক্ষমতা অতটুকুই, সে চোদ্দো পনেরো লিটার অবশ্যই অবশ্যই দিবে এবং আশা করি বাড়বে, কিন্তু বিশ লিটার কিন্তু দিবে না। বিশ লিটার গরু যদি হয়ে থাকে তাহলে এটা আস্তে আস্তে ষোলো সতেরো আঠারো বিশে চলে যাবে এবং সাথে সাথে আপনার দানাদার খাদ্যটা ওই রেশিও অনুপাতে বাড়াবেন। বোঝা গেল আমার কথা? এখন সাথে পনেরো কেজি ঘাস অবশ্যই দিবেন, চার কেজি খ্যার দিবেন, আর ওকে প্রচুর পরিমাণে বিশ্রাম যেন নিতে পারে। আর প্রতিদিন গোসল করাবেন, গরমের দিনে দুই বেলা সম্ভব হয় দুই বেলা করাবেন, শীতের দিনে তো এক বেলা করাবেনই। আর দোয়া দোয়ানোর আগে বাছুরকে কাছে রাখবেন, বাছুরকে ওষার দেওয়াবেন। ওষারটা কী জিনিস? বাছুর যখন গরুতে গরু ওলানে ওষার দেয় তখন অক্সিটক্সিন অক্সিটক্সিন হরমোন নির্গত হয়, অক্সিটক্সিন হরমোন নির্গত হয়। এই নির্গত হওয়ার কারণে দুধটা আপনি ও ছাড়ে যে বাছুরের জন্য দিতে হবে। ব্রেনে এটা ওকে কাজ করে, ব্রেনে এটা কাজ করে যে বাছুরের জন্য দুধ দিতে হবে, অক্সিটক্সিন। এখন আসুন বন্ধুগণ, আমরা যে ভুলটা করে থাকি সে ভুলটা হলো নবজাতক বাচ্চা বাছুর যখন হয় নবজাতক, তখন আমরা দুধ দহন করি না। যে বাছুর খাবে যতটুকু পারে খাবে, বাকিটা দোয়াবো না বা পরে খাবে বাছুর। এটা কিন্তু খুবই ক্ষতিকর, এটা ক্ষতিকর। দুই একদিন পরে ধোয়াবো চিন্তা করেন, ধোয়া এটা যে চাপ আসবে তা না, এই অক্সিটক্সিন হরমোনটা কমে যাবে। অক্সিটক্সিন হরমোনটা যখন কমে যাবে, ব্রেনে যখন বলবে যে না, যে এত দুধ লাগবে না, তখন ওই গরু অটোমেটিক একটা তিন কেজি আলা দুধ গাভী দুই কেজি বাছুর খাইলো আর এক কেজি রয়ে গেল, এরকম এক কেজি যে রয়ে গেল, এটা গরু সারাদিনে থেকে গেল। এই গরু কিন্তু এর পরের দিন আস্তে আস্তে কিন্তু এটা অভ্যস্ত হয়ে যাবে, দুই কেজি দুধ দেবে আর দিবে না, বাছুর খাওয়ার পর আর দুধ ছাড়বে না। তা আপনাকে কী করতে হবে, নবজাতক হলে একটু খাওয়াবেন বাছুরকে যতটুকু পারে, পেট বেশি অতিরিক্ত খাওয়াবেন না, আর বাকি শাল দুধটি বের করে ফেলবেন। পরের দিন আবার বাছুরকে খাওয়াবেন, আবার বাকি দুধটুকু বের করে ফেলে দিবেন, এটা তো খায় না মানুষ। শাল দুধটা আপনি দহন করে বাছুরকে পরবর্তীতে দিয়ে দিবেন। বাছুর দেখবেন যে হয়তো চুমুক দিয়ে খেয়ে অভ্যস্ত হয়ে পড়বে, আর যদি না খায় তাহলে ফেলে দিলেন। আবার বিক্রিও করা যায়, শুনি ভালো ছানা হয়, এই জন্য বিক্রিও করা যায়। যেটাই করেন করেন, কিন্তু দুধ দহন করবেন সম্পূর্ণ। সকালবেলা দোয়ান, আবার বাজারকালে ধোয়ান, দহন করতে হবে। দহন ধুইলে হবে, দহন করলে হবে কি, গরু একটা অভ্যস্ত হবে তার সম্পূর্ণ দুধটি ছেড়ে দেওয়ার জন্য অভ্যস্ত হয়ে পড়বে। আস্তে আস্তে দুধ দেখবেন যে আপনি বাড়তেছে। দুধ দোয়ানের উপরেও কিন্তু অনেক গরু কম বেশি দুধ দেয়। অনেক মহিলা আছে বা পুরুষ আছে এক্সপার্ট দোয়ানে, তার সে দোয়াবে, আর যে একটু কম অভিজ্ঞ সে দোয়াবে, তার চাইতে দুই আড়াই কেজি দুধ বেশি দোয়াবে, বা এক কেজি হলেও দুধ বেশি দোয়াবে এক্সপার্ট লোকে। এই দোয়ানের উপরে কিন্তু দুধ বেশি দেয় ভিউয়ার্স। এখন আমি যেটা বলবো সেটা যে গরু বাছুরকে ঠিক মতো খাওয়াবেন, খাওয়ানোর পর সকালে বিকালে ঠিক বাছুরকে খাওয়ানোর পর বাকি দুধগুলো দহন করে ফেলবেন। তাহলে গরু যখন ওলানের দুধ থাকবে না, তখন ও আবার নতুন দুধ উৎপাদন কাজে শুরু হবে, লেগে যাবে, উৎপাদনে লেগে যাবে। তখন আবার যখন বাছুর দেখা গেল বিকালে বাছুর সামনে ঘোরাঘুরি করবে, তখন ওর অক্সিটক্সিন ভাইরাস অক্সিটক্সিন হরমোন নির্গত হতে থাকবে, তখন দেখবেন যে ওলানে দুধ এসে গেছে। এইভাবেই কিন্তু গরু দুধ আসে এবং দুধটা দহন করতে হয়। আর বন্ধুগণ, খ্যার একটা বা একটা কথা বলি যে খ্যার আমরা ভিজিয়ে খাওয়াই, ভিজিয়ে খাওয়াইতে হবে হবে তো অবশ্যই, কারণ খ্যারের মধ্যে যে গিট গিট থাকে, এই গিট গিটের জন্য অনেক সময় এই ইয়াগুলা ভিটামিন মানে খ্যারের ভিতরে যে উপাদানগুলো আছে সেটা নির্গত হতে পারে না, সেই জন্য ভিজিয়ে রাখলে ওই ওটা নরম হয়ে যায়। আর হলুদ একটা পানি বের হয়, এই হলুদ পানিটা ক্ষতিকর গরুর জন্য, এই হলুদ পানিটা ফেলে দিতে হয়। তারপর আবার পানি দিয়ে আবার একটু খ্যারটাকে ধোয়া ধৌত করে তারপর গরুকে দিতে হয়, তাহলে খ্যারটার গুণগত মান বৃদ্ধি পায় এবং গরুর জন্য হজম শক্তির জন্য খুবই উপকারী হয়। ও হলুদ পানিটা খেলে কিন্তু হজমে গণ্ডগোল হবে। আর গরুকে মনে রাখতে হবে, গরুকে পর্যাপ্ত পরিমাণে পানি রাখতে হয়, পানি খাওয়া দিতে হবে, ফ্রেশ পানি। গরুর যখন আপনি ইয়া করবেন, খাবারের ইয়া বানাবেন, তখন পানির জন্য কিন্তু আলাদা একটা পোষণ করবেন, খাবারের পাশাপাশি পানি থাকবে, ওই পানিটাও পরিমাণ মতো খাবে। একটা গরু যে পনেরো থেকে বিশ লিটার দুধ দেয়, সে পঞ্চাশ ষাট সত্তর লিটারও পানি খায়। হ্যাঁ, তা আমরা তো তা খাওয়াই না। এই জন্য গরু দুধ দেয় যাই দেয়, স্বাস্থ্য কিন্তু ভেঙে যায়। কমপক্ষে ও প্রচুর পরিমাণে পর্যাপ্ত পরিমাণে পানি খাবে। আমরা মনে করি কতটুকু খেলে, কিন্তু আপনি মাইপা দেখেন যে বিশ লিটার খেয়ে ফেলছে, পঁচিশ লিটার খেয়ে ফেলছে। হ্যাঁ, একটা চাইরাতে কিন্তু অনেক পানি হাঁটে। তাই সেটাই এখন প্রচুর পরিমাণে পানি খাওয়াতে হবে গরুকে। আর আমি যেভাবে বললাম সেভাবে আপনারা দানাদার খাদ্যটা তৈরি করে ফিটের সাথে মিশিয়ে মিশিয়ে পরিমাণ মতো মিশিয়ে খাওয়াবেন। বন্ধুগণ, এই যে যেভাবে আমি বললাম ঠিক সেভাবে আপনারা নিয়ম মতো পালন করেন, আপনার দুশ্চিন্তা করতে হবে না। গাভী ঠিক মতো দুধ দিবে এবং দুধের পরিমাণ বাড়বে এবং ওর স্বাস্থ্যটাও ভালো থাকবে। আর পাশাপাশি তো আমি একদিন বলছিলাম যে গাভীর জন্য বিয়ানোর পর আপনি ক্যালসিয়াম ভিটামিন এটা এগুলা খাওয়াবেন, অত্যন্ত একটা কোর্স করবেন, পাঁচ লিটার একটা ক্যালসিয়াম এবং ভিটামিন, এটা কী কী খাওয়াবেন আমার একটা ভিডিও দেওয়া আছে, সে ভিডিওটা দেখে নেবেন। অত্যন্ত একবার হলেও ওকে খাওয়াবেন এটা, এই ভিটামিনগুলো, তাইলে ওর স্বাস্থ্যহানি হবে না, দুধটাও ভালো ঠিক পরিমাণে দিতে থাকবে। আর একটা কথা মনে রাখবেন ভিউয়ার্স, যাতে মশা মাছি কামড়ায় না রাতে। রাতে যদি মশা মাছি মনে করেন মশারি টাঙ্গাইবেন বা কয়েল দিবেন, যাই দিবেন, মশা থেকে দূরে রাখবেন, মশা থেকে মুক্ত রাখবেন। মশা মাছি কামড়াইলে কোনো দুধ উৎপাদন কমে যায়, এটা মাথায় রাখতে হবে। মানে আপনাকে একটা যত্ন করতে হবে, সোজা কথা একটা যত্ন করতে হবে। হ্যাঁ, যত্ন করলে আপনি রত্ন মিলবে, তা নাহলে কিন্তু আপনি লসে পড়ে যাবেন। অনেক বড় বড় খামার বন্ধ হয়ে যায়, আর নিজে করতে পারে না তো লোক দিয়ে করায়, লোকেরা তো মনে করেন গাফলতি করে, হয়তো ঠিক মতো খাবার টাইম মতো দেয় না, মশুরি টানায় না, কয়েল দেয় না, হ্যাঁ অনেক কারণ আছে। এখন লেবারকে কথা বললে লাভ নাই, তাই আস্তে আস্তে লসের দিকে চলে যায়। আপনি নিজের গরু আপনি নিজে দেখশন করেন, দেখেন, হ্যাঁ একটু নিজে পরিচর্যা করেন, তাহলে দেখবেন যে এটা থেকে আপনি অনেক রিটার্ন পাচ্ছেন। আপনি একটা দুইটা এই করতে করতে আপনি বড় করে ফার্ম করে ফেলবেন ভিউয়ার্স। তাহলে আমার ভিউয়ার্স, আজকে তাহলে অনেক কিছু বললাম, মনে রাখার চেষ্টা করবেন। কোনো কিছু জানা থাকলে কমেন্ট করবেন। আজ এই পর্যন্তই, আবার একটি ভিডিও নিয়ে আপনাদের কাছে আসবো। দোয়া করেন যেন আসতে পারি, আল্লাহ যেন হায়াত দেয়। আসসালামু আলাইকুম।